তাহলে 4 কিলোমিটার হবেই দূরত্ব। তাহলে রোজ এত দূর পায়ে হেঁটে যায় মেয়ের জন্য ভাত নিয়ে আসার জন্য।
হ্যাঁ তো।
আপনি কি খাইছেন সকাল থেকে?
নাই,
কিচ্ছু খাননি?
খালি জল।
খালি জল খেয়েছেন?
হ্যাঁ তো, খালি জল।
আচ্ছা, চলেন আপনাকে কিছু খাওয়াই আগে। আসেন দোকানে আসেন।
জয় হোক, জয় হোক, সুখ শান্তি হোক, যেটা চাবো সেটা হোক।
ভালো আছেন?
ওকে।
চিনতে পারলেন?
চিনা তো না যায়, চিনা না যায়, চোখ লাগলে মতন চলে না তো।
চিনতে পারলেন না? চোখ আগের মতন আর চলে না?
না, এখন খালি শক্তিতে বেড়াচ্ছে ভগবান। ভগবান যে শক্তি দিছে, ওর শক্তিতে বেড়াচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, তো গরমে তো ঘেমে গেছেন আপনি,
হ্যাঁ তো, হ্যাঁ তো,
ভুলে গেছেন আমাকে?
হ্যাঁ তো, চিনা না যায়। তোমার যদি নিজে চিনা দেওয়া পারবেন তো ভালো হয়, না তুমি চিনা।
তা আমি পরিচয় দিলে আমাকে চিনতে পারবেন?
ওকে, ওকে।
হ্যাঁ, মনে করুন তো সামনে মেডিকেলের ওদিকে আপনাকে আমি খাবার দিয়েছিলাম, মনে পড়েছে?
হ্যাঁ তো,
আপনার মেয়ের জন্য আমি বলেছিলাম মাছ ভাত কিনে নিয়ে গেছে।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, জয় হোক, জয় হোক, ঠিক আছে, চিনা হয়ে গেছে।
এবার চিনতে পেরেছেন? মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কোথায় যাচ্ছেন?
হ্যাঁ তো, গোসাইপুর।
হ্যাঁ, ওই যে গোসাইপুরের কথা বলেছিলেন।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ।
কি 33 কোটি দেবতা উপর থেকে কি ফেলেছিল? বস্তায় বস্তায় টাকা ফেলতেছিল।
তাহলে আমি পাবো না?
তা আপনি পাবেন না?
আমি তো পাবো। কি, আমি তো পাবো।
এই টাকাটা আপনি পাবেন। এখনো পেয়েছেন টাকাটা?
হ্যাঁ তো, এলো নাই না।
এখনো পাননি? আচ্ছা,
হ্যাঁ তো, আমি পাবো, আমি পাবো কি
হ্যাঁ পাবেন তো, কেন পাবেন না, আপনিই পাবেন।
সত্যি?
33 কোটি দেবতা বলেছে নাকি?
হ্যাঁ তো, হ্যাঁ তো, সত্যি।
তো কোথায় যাচ্ছেন, কোথায়?
এখন আমি মেডিকেলে যাচ্ছি।
আচ্ছা, মেডিকেলেই যাচ্ছেন?
হ্যাঁ, ওই ভাত আনিবা,
কি ভাত আনতে? কার জন্য?
ওই মোর বড় বেটি।
ও, মেয়ের জন্যই ভাত আনতে?
হ্যাঁ তো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো অত দূর ভাত আনতে যেতে হয়
হ্যাঁ তো, এমনিতে তো ফ্রি।
এমনিতে ফ্রিতে?
হ্যাঁ
আচ্ছা, ওই যে মেডিকেল থেকে ফ্রিতে যে ভাত দেয় সেই ভাতটা।
হ্যাঁ তো, হ্যাঁ তো,
তার মানে আপনি রোজ ওই মেডিকেলে যান ভাত আনতে, তাই তো?
হ্যাঁ তো, হ্যাঁ
আচ্ছা, যদি আপনাকে আজকে অত দূর না যেতে হয়, যদি অত দূর না যেতে হয় তাহলে কেমন হবে?
হ্যাঁ, তো নাই, ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, না না, ফাঁকা হাতে কেন যাবেন?
হ্যাঁ তো, হ্যাঁ তো,
আমি আছি না, আমি কিনে দেবো আপনাকে ভাত।
पक्का पक्का मार्दैन सर्दा यो कुरीजीको 18वटा गाडी।
কোথায় আছে সামনে হোটেল? কোথায় আছে এখানে?
এখানে হোটেল নাই না, এখন
এখানটা হোটেল নাই? আশেপাশে তো কোথাও হোটেলও নাই যে ওনাকে ভাত কিনে দেবো। বিশাল, সে এখান থেকে মোটামুটি 3 কিলোমিটার দূরে পায়ে হেঁটে যায়।
হ্যাঁ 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 তো ওরে বাবা বহুত, কমসে কম 1 মিটার, 2 মিটার, 3 মিটার, 4 মিটার হবে।
ক কিলোমিটার হবে? কত কিলোমিটার হবে এখান থেকে? হ্যাঁ, তাহলে 4 কিলোমিটার হবেই দূরত্ব। তাহলে রোজ এত দূর পায়ে হেঁটে যায় মেয়ের জন্য ভাত নিয়ে আসার জন্য।
হ্যাঁ তো
আপনি কি খাইছেন সকাল থেকে?
নাই,
কিচ্ছু খাননি?
খালি জল।
খালি জল খেয়েছেন?
হ্যাঁ তো খালি জল।
আচ্ছা, চলেন আপনাকে কিছু খাওয়াই আগে। আসেন দোকানে আসেন, আসেন সামনে দোকান আছে। হ্যাঁ
হ্যাঁ ওইটা আছে না, এটা হ্যাঁ তো জয় হোক।
আসেন আসেন আসেন। কি খাবেন?
চিরা।
চিড়া খাবেন?
হ্যাঁ তো ওই চিরা।
আচ্ছা দেন তো কাকা একটা চিড়া। এটা খাবেন?
হ্যাঁ জয় হোক, হ্যাঁ জয় হোক, সুখ শান্তি হোক, একশো ঘর।
হ্যাঁ, এই সে একটা জলের বোতল দিন, একটু ঠান্ডা দিবেন।
জয় হোক, জয় হোক, সুখ শান্তি হোক, কামাই হোক।
নেন। আর কি খাবেন?
আর নাই না।
আর কিছু খাবেন না? তাহলে এবার বাকি থাকলো, এটা তো আপনার হয়ে গেল।
হ্যাঁ তো হ্যাঁ ওই ভাত ওই হোটেল থাকে।
এবার আপনার বেটির জন্য ভাত আমি হোটেল থেকে কিনে দিই, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে অত দূর যেতে হবে না, 3-4 কিলোমিটার।
হ্যাঁ তো হ্যাঁ তো
দাঁড়ান, কত হলো? এই যে
दीदी थोड़ा जल्दी कीजिएगा क्योंकि आइसक्रीम चुका जाएगा।
কি এটা? মাটিগাড়া পুলিশ স্টেশন আছে, দিলীপ কুমার হালদার, নকশালবাড়ি পুলিশ স্টেশন। আচ্ছা,
জয় হোক, জয় হোক।
এটা কিসের জন্য?
ওইটা মোর বিপদ পড়ি।
আচ্ছা, বিপদ পড়লে আপনাকে ফোন করবেন নাকি? আপনাকে দিয়েছে না?
হ্যাঁ তো হ্যাঁ তো জয় হোক।
হ্যাঁ ঠিক ঠিক, ভালো। আসেন, মেয়ের জন্য তাহলে একটু খাবার কিনে দিই। হ্যাঁ, ভাত কিনে দিই, আসেন। চলেন, আসেন সামনে ওদিকে।
দাঁড়ান, এইদিকে হোটেল নেই আশেপাশে, ঠিক আছে? আপনার অনেকটা দূরে আছে, আপনাকে টোটো ধরিয়ে দিই। হ্যাঁ, টোটো করে বসে যান, এই গরমের মধ্যে এভাবে করে গিয়ে গিয়ে লাভ নেই। হ্যাঁ দাঁড়ান, টোটো আসুক, টোটো ধরিয়ে দিই। এই সামনে নামাই দিবে তো ওনাকে।
আপনারা ভালো আছে রেখে গেছেন।
ও আচ্ছা, এই সামনে নামাই দিবে শিব মন্দিরে। যান বসেন। সামনে যে কোনো হোটেল দেখবেন, একটু খাওয়ার হোটেল, হোটেলের সামনে একটু দেখা করাবেন। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এই যে দাদা। কাকা কি ভাত খাবেন?
এ কি ভাত দেবো? ইল্লা ভাতে।
মাছ ভাত না মাংস ভাত না নিয়ে যাবেন মেয়ের জন্য আপনার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই মাংস ভাত দিয়ে।
কি ভাত খাবেন, মাছ না মাংস? মাংস ভাত?
হ্যাঁ সকালে।
দাদা মাংস ভাত করে দিন। হ্যাঁ, দু জায়গায়। আপনি ভাত খাইয়ে যান, আপনি খাইয়ে যাবেন মেয়ের ওইখানটাই খাবেন?
হ্যাঁ তো ওটাই খামো। হ্যাঁ দুইজন একেটে খামো।
আচ্ছা, দুজন একসাথেই খাবেন?
হ্যাঁ তাহলে ওরা আনন্দ, মনটা আনন্দ পাবে, আমিও আনন্দ পাবো।
আচ্ছা আচ্ছা।
সব জ্বালাই দিছি।
থালা নাই? থালা, থালা নাই খাবার?
নাই
ওই যে ডিসপোজেবল প্লেট আছে না, ডিসপোজেবল প্লেট দিয়ে দিবে। হ্যাঁ, থালা বাটি কিচ্ছু নাই?
নাই,
আচ্ছা, এখান থেকে আমি থালা বলে দিলাম, থালাতে দিবে। হ্যাঁ, থালাতে নিয়ে খেতে পারবে। হ্যাঁ
থালা দেবো আর কিনা ঘুটি দেবো, ভাত আন দিব তাহলে। রায় রায়। জয় হোক, সুখ শান্তি হোক, যেটা মনে করবো সেটা সফল হোক।
হুম।
জয় হোক,
ঠিক আছে, এরপরে আমি ঘটি কিনে দেবো। খাবারটা দিলাম, খাবারটা খাইয়ে নেবেন, ঠিক আছে? আসেন তাহলে।
জয় বাবা লোকনাথ।
ঠিক আছে, আসেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, জয় বাবা লোকনাথ।
আসতে।
এই সেখান মানুষ শক্তি হয় না এটা।
তাহলে একটা হাতা, একটা খুন্তি আর একটা ধুতি লাগবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, এরপরে আমি দিব, ঠিক আছে?
হ্যাঁ বীরখে পরিচয়।
ঠিক আছে, আসেন।
আচ্ছা।